তারা কিতা করে না? তোমরা তো আসলে একটা ক্ষতি করতে আছো তোমরা, হ্যাঁ? কানে মাসি লাড়তা না তো কতক্ষণ পরে এই টিফিন কেরি না ডিব্বা লয়ে খেলি রইছত বা মার হাবা করা ফিটা ফিটি শুরু ইটা ইটি শুরু দেখতে খেলি রইছে। এখন যখন উফরে ইটা পড়বো তখন তার ফাইবা সিফা দিয়া বইয়া থাও। আলোচনা আছে আজ, যা অনেক কথা আছে, ঠিক নি রে? আচ্ছা, এইটা গেল আইনের কথা কইলাম, আবার কিন্তু ওয়াজ করি। হ্যাঁ, এই আমরা যারা ফলাফাইন আছত কলজার টুকরা, তোরা এটা আমরা ওই দিনটা গেছে রে, তো গেলেও আমি তো অহনো তোরার লগে মিশি বেশি ফলাফাইনটা কান্দা ধরে আইটা লাই। আবার অনেক এলাকাত ফলাফাইন সিহন দেখলে বন্ডুটি খাওয়াই গলা দিয়া সাইও তোমরা নিয়ে আবার যাইতাম লইলে ধরো, এটা একটা কথার কথা কইছি। হ্যাঁ, হীরাপুর আইতে আইতে বিয়া খাইয়া সুইটা সুইটা বেড়ে হইয়া যাবো গা পুলিশ আইতে আইতে কেন সেই জায়গার মধ্যে আপনারা কেমনে কায়দা করে আইয়া দৌড়ালাম যে কখনো সিফাত কলামুরার সিফাত ওই হগিন্নি বেডির মাইয়া বিয়ে হইতে আছে, রিক্সাওয়ালার মাইয়া বিয়ে হইতেছে, হ্যাঁ নইয়া বিয়ে আটকাইলাম, ফলা মাইয়ার জেল জরিমানা দিয়া দেন, মা বাপের বেড়ার মামলা হইয়া যায়। আইন করে বাংলাদেশে যদি পলিথিন বন্ধ করা যায়, আইন করে যদি বাংলাদেশে বাল্য বিবাহ বন্ধ করা যায়, আইন করে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে ইচ্ছা করলেই নামাজ কায়েম করা যায়, ঠিক কিনা কও? তো আমার জিজ্ঞা হুজুর এটা কেমনে করলে ভালো হইব? আমি বলি তো কি একটা ব্যাপার, এটা কি কঠিন লাগতেছে আপনার কাছে? একবারে সহজ। সংসাইল বাজারও পুলিশে যাইতে আছে গাড়ি লইয়া, দিনের বাজে দেড়টা, পুলিশে গাড়িটা খাড়া করাইয়া পাঁচটা দোকান দেখছে খোলা, দোকানদারটা গিয়ে জিগাইছে এটা আজ কি বা? কয় শুক্রবার। কয় কয়টা বাজে? কয় দেড়টা। এই টাইমে আমরা দেশে কিতা করে? কয় নামাজ পড়ে। তো তোমরা দিয়ে নামাজ হালাই দিয়ে বইয়ে দোকানদারি করতেছ, হেই হ্যান্ডকাপ লাগা। অহন হ্যান্ডকাপ লাগাইয়া দুইটারে ফিস মোড়া বান্ধিয়া হোতাই লাইছে সংসাইল বাজারও। মাধবপুর মিরপুরের একবারে যাইতে লইছিল এহেন দিয়া, হেবারে জিগেছে কি তো তোমরা? কই যে নামাজ পড়ি না যে এর লেগে হ্যান্ডকাফ লাগাই লাইছে। হেবারে বাইক ফোন দিছে, ফুতরে তুই কো? কয় বা আমি তো বাজার। আরে মসজিদও ঢুক বাজার বাজারও বাজারও কা বহু শুনে তো কত লাগতো না। সংসাইল বাজারও একটারে যদি ফিস মরা বান দিয়া হোতাইলাউন যায়, মিরপুরের তারা অজু ছাড়া মসজিদ ঢুকালায়, ঠিক নি রে? তাইলে বোঝা গেল নামাজ কায়েম করা এত কঠিন না। একটা ঘটনা ঘটাই দাও, আমার দেশে যে এই ছোটো ছোটো বাচ্চাদেরকে ধর্ষণ করতে আছে, ফেফার পত্রিকা তাইতে আছে, আমরা কইতে কি মানুষ না জানোয়ার? তে এত ছোটো বাচ্চারে তার কি জিফুত নাই, নাই নাতকুন নাই, তে কেমনে রে এই ঘটনা ঘটাইল? আমি কই এই ওয়াজে বইতো না, একটারে ধরো ধইরা ঢাকা স্টেডিয়ামের সামনে অথবা গুলিস্তানের মোড়ে অথবা বাইতুল মুকাররমের উত্তর গেটে শুক্রবারে নামাজের পরে তারে কোমর পর্যন্ত ডুবাইয়া পাথর মারতে থাকো।
মারতে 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 তে যখন মৃত্যুর কুলে ঢলে পড়বে, তখন দেখবা আমরার বেড়াইতে সুবিধা পাইল, কানে মাসি লাড়ত না, ঠিক কিনা? এত কঠিন নি এটা বেড়া, এত কঠিন। আট বছরের বাচ্চা, ছয় বছরের বাচ্চা, বাচ্চা তাদের বাচ্চার ভাব গেছে না হলো, এইরকম মানুষের উপরে নির্দয় নির্দমভাবে নির্দয়ভাবে আপনি ধর্ষণ করে, আহারে মানুষ রে, হিয়াল কুত্তার চাইতে আমরা নিকৃষ্ট হয়ে গেছি, ঠিক কিনা ক? এটা ওয়াজে ধরতো না যে তালা তারে মাটির তলে কমর পর্যন্ত হিলাইলা, কমর পর্যন্ত হিলাইয়া তারে ফাত্তর মারতে থাক, যাতক্ষণতে না মরে দেখবি সুজ হয়ে যাবো গা, কেউ কানে মাছি লড়তো না। মাইয়া ফান যাইতো লইলে তার খালি ইট আটার কথা মনে হইলে তাই দেখবি খালের তলে নেমা যাবো গা মাইয়ারে রাস্তা সাইডা দিয়া, ঠিক কিনা কও? তা এই এই ফলাফান তোরারে কইরে, এই আমরা যত পৃথিবীতে মুসলমান আছে আমরা সবাই মিললা একটা দেহের মতো। নবীজি কইছে, কাটা কইছে? নবীজি কইছে, কয় ও ফাওয়ের তলার মধ্যে যদি একটা কাটা হুড়ে তো ওমা কুকে সিল্লান দিয়ে উঠে মাথাত গিয়া ব্যথা লাগে, আঙ্গুলটার মাথাটা নোক কাটতে লইয়া কুদুরকে ডাইবা গেছে গা, তো ওমা কুকে সিল্লান দিয়ে উঠে বাইরে ও কলজার টুকরা যুবক রে, তোরা রে কইতে আসি রে, তোরা যে মনে কর মাইয়া স্কুলে যাইতে আছে, তোরা যে রাস্তার মধ্যে বইয়া ব্রিজের উপরে বইয়া মাইয়া রে টিটকারি মারলি, তুই চিন্তা করলি না এই বোনটা তো তোর, এই বোনটা তো তোর, তুই কি ফ্যান ঘুরাইয়া তোর দিকে দিছ? তো আমার জন্য অপরাধ করে লাইছে। কি তারে ফলাইন কি তা করবি? ফয়লার বারের মতো মাফ করে দে, আর একটু ঘোরাও, তুই দর্শক কীর্তি এটা রে, আরে সিঞ্চত্তারে হনরে কত বেড়াই থমান করে লাইলাম রে, আর একটু ঘুরা রাখ, যেমনে দিলে থাকবো হেমনে রাখ, কান লাগলে দৌড়া বইয়া থাক। আমি তো কই কি তারে শরীর ঘাম দিয়া লাইছে কে রে, কি তার কি তা করলে তো তারে এখন ওয়াজও লাগাই দেওয়ান যেত ফজর পর্যন্ত। আমিন বলো ভাই। এই কলজার টুকরা যুবকরা তোরারে কইতে আসি, তুই যে মাইয়াটা যাইতো লইল স্কুল, তুই যে ব্রিজের উপরে বইয়া বইয়া টিটকারি মারলি, তুই সাদা কাগজ একটা লাইন লেখা রাখবি, মুস্তাক ফয়েজি কইতে আসি, তুই যে আরেক বেটার মাইয়ারে টিটকারি মারছ, তোর বইনের টিটকারি মারনের লেগিয়া সামনের ব্রিজ আরো দুই ফলা বইয়া রইছে, ঠিক কিনা? তুমি আরেক বেটার বইনের টিটকারি মারলে তোমার কাছে আনন্দ আনন্দ লাগে, এবার তোমার বইনের কেউ টিটকারি মারা সব তোমার কেমন লাগে? তোমার কেমন লাগে? তুমি টিটকারি মাইরা দেখো না, তো এত টের পাইবা কারবারটা কি যাইতে আছে।
আমার বোনের টিটকারি মারলে আমার যেমন কলজাত লাগে রে, আবার আমিও যদি আরেকবার আর বোনের টিটকারি মারি আমারও তো কলজাত লাগ, ওই হাতারও তো কলজাত লাগে। সুতরাং আমার কলিজার টুকরা যুবকেরা, তোরারে আমি কলজা দিয়া মায়া করি, তোরারে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি না আমরা এই কাম করতাম না, এটা তো আমার বোন, আমার বোনেরও যদি আমি টিটকারি মারি আমার বোনেরে ছাইয়া রাখবো কেডা? বেড়ায় যদি খেত খাইয়ালা তো এই খেত আর রাখবো কেডা? আমরা হইলাম বেড়া, আমরা কলজার টুকরা যুবক যারা আমার আসো তোমরা হইলে বেড়া। এই গ্রামও যদি কোনো ফলাফায় মাইয়াফান কলেজও যাইতে লইলে স্কুলও যাইতে লইলে টিটকারি মারে, তোরা খবর লইয়া সেটা তারে গিয়া ধরবি, বেড়ায় চিনচতা চোখ তুই লাড়াম, মাইয়াফানের ফাইল চাইবি, এই চোখ তোর জায়গায় থাকবে না, ঠিক কিনা কম? আমরা সমাজটা আমরা সুন্দর করে লাইলে তো সুন্দর, এটা কি ফেরেস্তাই আমরা সুন্দর করে দেওয়া যাইব? আমরা তা আমরা সুন্দর করণ লাগবো। আমরা টিটকারি মারতো দিতাম না। আমরা যারা ফলাফাইন আছি সপ্তাহে একবার, এই কলজার টুকরা যুবক তোরা যারা ফলাফাইন আছ সপ্তাহে একবার শুক্রবারে সবাই কইবি যে এই শুক্রবারে তো জমার থেকে মসজিদে বারোটার সময় যাই, সব দশটার সময় খাড়িয়ার কোদাল লইয়া ঈদগার সামনে আইবা। আইতার সময় সংসার পর্যন্ত যাইতে এই রাস্তার কান্দারি ফাঁকা কোনো সরকারে প্রত্যেক দিন কইরা দিত না। আমরা যে রাস্তাটি ভেঙ্গা লইছে ওই মানুষের বাড়ির ফানি গিয়া তারপরে গিয়া এই এই যে রাস্তার কান্দাটা ভেঙ্গা লইছে, এটা আমরা ফলা ফাইনে বাঁশ কাটিয়া গ্রামের বাঁশ কতরি কাটিয়া, আহা কথা কয় কেন না তুমি মাইকটা যে আওয়াজ করে বুঝো না তুমি, তো না থাকলে ঘুরাও, তলা ঘুরাই দাও, ব্যাক করলে লইয়া ফুটছি। আরে সত্যি তে মানে আসমানটা বেড়ে ডাকতে আছে তার ফ্যানের জ্বালা, তলাটা ঘুরাই যেন। হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, thank you. হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। তো এটা তুই এতক্ষণ করছিস থেকে রে? না না না, তার দায়িত্ব মাইক, তে ফ্যান ধরতো না। এই অসভ্যতানের লাগিয়া তো চেষ্টা শেষ হয়েছে। তে ফ্যান মাইকের দায়িত্ব, তে ফ্যান ধরতো না। তে হ্যাঁ বসান, এই আকাশি রঙের শার্ট বনো, দুটো কথা হুন্না যান, শেষ করে দিতে আসি। বন সবাই কোনা আমিন।